হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এক জায়গায় দাওয়াত খেতে যাব, তাই কিছু ফল কিনে নিয়ে আসলাম। আর যেই সময় যাব তখন কিন্তু ফল কেনার একদমই সময় নাই, তখন মার্কেট বন্ধ থাকবে। তাই ভাবলাম আগের দিনই কিনে নিয়ে আসি। তাই যাই চলে গেলাম ফল মার্কেটে, সেখান থেকে অনেকগুলা ফল কিনে নিয়ে আসলাম। কি কি নিয়ে আসলাম তোমাদের সাথে তো শেয়ার করছি। অ্যাপেল, আর নিয়ে এসেছি স্ট্রবেরি, নিয়েছি আঙ্গুর। এই স্ট্রবেরিটা কিন্তু খেতে খুবই মজা, অনেক মিষ্টি। কিছু আছে একদম সাদা সাদা, এটা খেতে খুবই বাজে। এই যে এই কালো আঙ্গুরটাও কিন্তু খুব মিষ্টি। আর এখন বের হয়েছে সবুজটা, সবুজটা একদমই টক। আর নিয়েছি কলা। যাই হোক, অনেকগুলাই ফল কিনেছি। আর মেহমান বাড়ি যাওয়ার সময় একদমই দোকানপাট বন্ধ থাকবে, তাই একসাথে কিনে নিয়ে আসলাম। এই যে খুব খুব সুন্দর হয় এখানকার মার্কেটের ফল, খেতেও খুব মজা এবং ফ্রেশ। দেখতে যেমন ফ্রেশ, খেতেও খুব ভালো। তাই নিয়ে আসছি, আমাদের জন্য নিয়ে আসি এখান থেকেই। ফল বাসায় শেষ হলে এখান থেকে ফল কিনে আনি। এই যে এইগুলোই ফল নিয়েছি, দেখতেই পারছ। অনেকগুলো মালটাও নিয়েছি। আর এই জাতের মালটা আমাদের খুব ভালো লাগে। এই মালটাটা খেতেও কিন্তু খুব মিষ্টি। এই যে এই মালটাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই নিয়ে আসলাম। আর দেখতেই পারছো পেয়ারা, পেয়ারাটাও কিন্তু সবাই পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। এই যে এইগুলোই ফল নিয়ে আসলাম মেহমান বাড়ির জন্য। কেমন হলো আমার ফলের ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিও। যাই হোক, কী কী ফল নিয়েছি সব এক নজরে দেখে নাও। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।